স্বয়ংসম্পূর্ণ মোটামুটি মাছে, তারাও খাদ্যে স্বয়ংসম্পূর্ণ। কিন্তু আমাদের দরকার এখন নিরাপদ। চাউল নিরাপদ হইতে হবে, সবজি নিরাপদ হইতে হবে, মাছ নিরাপদ হইতে হবে, ডিম, দুধ, মাংস এগুলো যেন নিরাপদ হয়। এটা আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আপনারা যা উৎপাদন করেন এটা যেন নিরাপদ হয়, আর বিবেকটা খাটায় কাজ করে যে আমি যেটা নিচ্ছি এটা নিরাপদ কিনা, মানুষ খাইতে পারবে কিনা, আমার মান সম্মান থাকবে কিনা। মিছা কথা কমাই দেবেন। যত মিছা কথা কম বলবেন তত দেখবেন আরাম পাবেন, ঘুমাইবেন বেশি। যত মিছা কথা কম বলবেন দেখবেন যে ঘুম বেশি হবে, মানুষের উপকার করবেন, ঘুম বেশি হবে, মনটা বড় থাকবে, দিলটা বড় থাকবে। এটা আপনারা মাথায় রাখবেন। আর মাছ চাষের গুরুত্ব এটাই যে আপনারা ভালো জিনিস উৎপাদন, মাছ উৎপাদনে, মাছ উৎপাদন যেন একটা সামাজিক আন্দোলনে পরিণত হয়, আর কোনো জায়গায় যেন পতিত না থাকে। মানুষকে সৎ বুদ্ধি দিবেন, মাছ চাষ করো। অনেক কয় যে হ্যাঁ রে, আমি যে যা শিখছি এটা তার আমি বলবো না, আমার ভিতরে যা আছে। আপনার ভালো জিনিসটা আপনি অন্যের কাছে পৌঁছে দেবেন, এটা তো নিয়ম মানুষ হিসেবে। আমাদের দায়িত্ব তো আছে না? আমাদের দায়িত্ব কি? ভালো সংবাদটা মানুষকে পৌঁছে দেওয়া। নবী রাসূলরা কি করছে? সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, এটাই তো ছিল। তারা দায়িত্ব ছিল এগুলো পৌঁছাই দেওয়া। আমরা কিন্তু তাদের উত্তরসূরি। তা আমরা তো কাজ এটাই, ভালো কাজের সুসংবাদ দেওয়া, ভালো কাজের দিকে মানুষকে আগায় নেওয়া, মানুষকে সাপোর্ট করা, সবসময় ভালো কাজ করা। আমি বেশিক্ষণ কথা বললাম না, ম্যাডাম আসে, ম্যাডাম কথা বলবে। আর আমার মাছ চাষটা একেবারে যেন টিপটপ হয়, আর ওষুধপত্র দিয়ে মাছ টাছ ধরবেন। যারা ওষুধ দিয়ে মাছ ধরে তাদের নিরুৎসাহিত করবেন যে দেখেন, এটা দিয়া আপনার 5 টন মাছ ক্ষতি করেন না, কারণ 5 টন মাছে 25,000 লোকে খাবে। আপনি কিন্তু মাছটা বিষাক্ত করে ফেললেন, মাছটা যেন দূষিত নয়। আর এই একটা কথা বলি, আপনারা দেখেন কোনো লোকে ঘি বেচে 500 টাকা কেজি, কোনো লোকে ঘি বেচে 1200 টাকা কেজি, বেশ কম আছে না?
জি স্যার।
আচ্ছা, একটা 1200 কেন? ওনারটা 500 টাকা কেন?
তার কোয়ালিটি ভালো।
সব কিছু আপনার গুডউইল যেন ঠিক থাকে, আপনার মর্যাদা কি, আপনার মানুষ না?
জি স্যার।
আপনি কি দেশের মানুষের প্রতি দায় দায়িত্ব আছে না? পাড়া প্রতিবেশী মানুষের প্রতি কি দায় দায়িত্ব আছে না?
আছে স্যার।
এটা একটু মাথায় রাখবেন যে আমি যা খাওয়াচ্ছি
আচ্ছা, মোবাইল নাম্বার আমি দিব না, মোবাইল নাম্বার আমি দিতে পারবো।
কথা হচ্ছে? আপনি যা খাওয়াচ্ছেন তা নিরাপদ।
এখানে ইয়ে আছে, মিতালি আছে।
এটা যদি আপনি মাথায় রাখেন আর কাজটা যা করতেছেন সৎ উদ্দেশ্য নিয়ে করছেন কিনা, এটা একটু মাথায় রাখবেন।
মাছ চাষে আমরা যে অবস্থা নিছি, ইনশাল্লাহ আমরা যদি আমরা দাঁড়ায় থাকি, তখন সব মাছের অভাব হবে না। কিন্তু এখন দরকার যেটা উৎপাদন করতেছে না নিরাপদ কিনা। আমি যে পাবলিক রেখা, আমি যে তেলাপিয়া, তেলাপিয়া স্বাস্থ্যসম্মত কিনা, আমাদের পাঙ্গাস স্বাস্থ্যসম্মত কিনা, আমি কি দিচ্ছি, আমাদের খাবারটা ঠিক আছে না। আপনারা জানেন আমরা খাবার টাবার কিন্তু পরীক্ষা টরীক্ষা করি, কিন্তু অনেক ক্ষেত্রে খাবারের মধ্যে কিন্তু সমস্যা থাকে। কাজে আপনারা হাঁস মুরগির বিষটা দিয়ে মাছ চাষ করবেন না। যারা দেয় তাদেরকে একটু বলবেন যে ভাই, এটা আপনারা দিয়েন না। আফ্রিকান মাগুর যেন কেউ না করে, এটা আমাদের পরিবেশের জন্য অত্যন্ত ক্ষতিকর। পিরানহা মাছ দেখছেন, রূপচাঁদা যেটা বলে, এটা মাঝে মাঝে আমি বাজারে দেখি, দেখলে মাপ টাপ চা দুই চারটা নিয়ে আসে, এটা যেন কেউ না করে। কতগুলো নিষিদ্ধ জিনিস আছে না, রিং জাল যারা বাঁধে তাদেরকে বুঝাইতে হবে, কারণ এটা তো ক্যান্সার, ক্যান্সার কিন্তু একদিন দূর করতে পারবেন না। আমারও যদি গাঙের মধ্যে বাইন্ধা রাখেন নিয়ে, তো কিন্তু রিং জাল মুক্ত করতে পারবো না। এটা মহামারী। কাজে এটা আপনারাও এমন লোক আছেন এখানে, আপনারাও রিং জাল বাঁধেন, আছেন এরকম?
জি স্যার।
কাজে এটা আমরা বিরত থাকবো, আমরা বিরত একদম থাকবো এবং অন্যরা বলবো এটা থেকে যেন বিরত থাকে। এটা কিন্তু একটা মহামারী। কাজে এইগুলা যদি আপনার বন্ধ না করেন, মাছ থাকবে না, মাছ থাকবে না। আর মাছ নিরাপদ মাছ তৈরি করবেন, মানুষকে নিরাপদ জিনিসটা খাওয়াবেন, দেখবেন ভালো থাকবে। তার বেশিক্ষণ পারলাম না। সবাইকে ধন্যবাদ এবং এই
স্যার, আপনাকেও ধন্যবাদ।
আয়োজক সমবায় অফিসার, ওনারও ধন্যবাদ দিই, ম্যাডামরও সাধুবাদ দিই, দিয়ে আমি আমার বক্তব্য শেষ করি। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ।